বিস্ময় বালক বোরহান ইংরেজিতে লিখছেন একের পর এক সনেট, পুরো বিশ্ব জুড়ে তোলপাড়। বাংলাদেশের সনেট মানেই মাইকেল মধুসূদন দত্ত, তার বাইরে কখনোই কেউ কল্পনাতেও আনবে না সাহিত্যে এ ধারায় পদচারণা। তবে ইংরেজি সাহিত্যের এমন ব্যতিক্রমী ধারায় দেশে এই প্রথম বোরহান রচনা করেছেন সনেট, যা সারা জেলা জুড়ে ফেলেছে হইচই। বিস্ময় বালক বোরহান একটি দুটি নয়, শতাধিক সনেট লিখেছেন, তাও আবার ইংরেজিতে। একুশে বইমেলায় নিজের লেখায় ইংরেজি সনেটের দুটি বইও বেরিয়েছে এবার। মাত্র 16 বছর বয়সে এ কীর্তি রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি করেছে। অদম্য এক মেধাবী MNS Borhan Jhenaidah সরকারি কেসি কলেজের প্রথম বর্ষের ছাত্র। স্কুল লাইফ পার করেছেন ঝিনাইদহ সরকারি বালক উচ্চ বিদ্যালয় থেকে। জীবনে কখনোই কোনো ক্লাসে দ্বিতীয় হয়নি সে। পিএসসি ও এসএসসিতে গোল্ডেন পাওয়া এই ছেলে গত 3 বছর ধরে লিখছে সনেট, তাও আবার ইংরেজিতে। 100-র উপর সনেট লিখে তাক লাগিয়ে দিয়েছে সাহিত্য অনুরাগীদের। একুশের বইমেলায় বের হয়েছে tour Valentino two ইয়ে এভার ও the sonnets নামের দুইটি ইংরেজি সনেটের বই। তার লেখা প্রতিটি সনেট ইংরেজিতে 21 লাইনের, প্রতিটি লাইনে আবার 21টি করে অক্ষর। এ ধরনের কবিতা অর্থাৎ সনেট অনায়াসে লিখতে পারে ঝিনাইদহের ছেলে বোরহান। গত 2.5 বছরে এ ধরনের 100-র উপর সনেট লিখেছেন সে। মেধাবী বোরহান আব্দুস সালাম নাসরিন দম্পতির বড় ছেলে। তিনি ঝিনাইদহ শহরের HSS শহরের বাসিন্দা। চতুর্দশপদী বা সনেট হলো এক ধরনের কবিতা যার প্রথম উদ্ভব হয় মধ্যযুগের ইতালিতে। এর বৈশিষ্ট্য হলো এগুলো 14 লাইনের হয়, আবার প্রত্যেক লাইনে 14টি করে অক্ষর থাকে। সনেটের প্রবর্তক ইতালীয় কবি পেত্রাক। বাংলা ভাষায় প্রথম সনেট রচনা করেন মাইকেল মধুসূদন দত্ত। তবে বোরহানের লেখা সনেটের বৈশিষ্ট্য হলো এগুলো 21 লাইন বিশিষ্ট, প্রতিটি লাইনে 21টি করে অক্ষর রয়েছে। মাত্র 16 বছর বয়সে 21 পদই ইংরেজি ভাষায় সনেট লিখে রীতিমতো বিস্ময় সৃষ্টি করেছে পুরো ভারতবর্ষ সহ পুরো পৃথিবীতে। 21 পদই ইংরেজি ভাষায় সনেট বোরহানি প্রথম লিখেছে বলে দাবি করা হচ্ছে। বোরহানের লেখা সনেট ও কবিতার মূল বিষয়বস্তু ভালোবাসা এবং তা প্রকাশের নানা রকম আবেগ অনুভূতির বহিঃপ্রকাশ রয়েছে এতে।